আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আজকে ছাদ বাগানের উপযোগী একটা জৈব এবং রাসায়নিক সারের মিশ্রণের সমন্বয়ে একটা সার তৈরি করব, যেটা আমাদের ছাদের সমস্ত গাছপালার জন্য উপযোগী হবে এবং প্রত্যেকটা গাছের পরিপূর্ণ পুষ্টি এবং ফলমূল উৎপাদনে সহায়তা করবে। প্রথমে আমরা বিভিন্ন রকম জৈব পদার্থের মিশ্রণে 80 থেকে 85% উপাদান তৈরি করব। এর জন্য আমরা পুরানো কম্পোস্ট সার নিয়েছি, যেগুলি বছর খানিকের পুরানো। এছাড়া এর সাথে পুরান চা পাতা পচা, ডিমের খোসা পচা, ডিমের খোসার গুঁড়া এবং ভার্মি কম্পোস্ট নিয়ে এই চারটা উপাদানকে মিশ্রণ করেছি। এর সাথে সাথে আমরা কিছু পটাশ সার 2 মুঠের মতো আর মিশ্র সার দিয়েছি 2 মুঠের মতো। এটা হচ্ছে মিশ্র সার, বাজারে পাওয়া যায়। এই মিশ্র সার 2 মুঠের মতো দিছি। এর সাথে সাথে আমরা দিব হাড়ের গুঁড়া। হাড়ের গুঁড়া প্যাকেট, এখান থেকে 2 মুঠ হাড়ের, 1 মুঠ হাড়ের গুঁড়া দিলাম। এখন সমস্ত সারগুলিকে ভালোভাবে আমরা মিশ্রণ করব। এগুলিকে সঠিকভাবে মিশ্রণ করতে হবে, যেন এই মিশ্রণগুলি সম্পূর্ণরূপে একটার সাথে আরেকটা মিশে যায় এবং মিশ্রণগুলি সুষমভাবে মিশ্রণ হয়। এর জন্য আমরা খুব ভালোভাবে এগুলিকে মিশাচ্ছি। খুব ভালো করে মিশাইতে হবে সময় নিয়ে, এই মিশ্রণটা যেন পরিপূর্ণভাবে মিশে যায় একটার সাথে আরেকটা। কারণ এইগুলো আর এগুলিরে বেশ কিছুদিন রেখে দিতে পারলে আরও ভালো হয়।
তাহলে সারগুলি যে রাসায়নিক সারের যে ঝাঁঝালো বা গ্যাসীয় উপাদান আছে এগুলি দূর হয়ে যাবে, তাহলে কোনো গাছের কোনো সমস্যা হওয়ার কথা না। এছাড়াও এই উপাদানগুলির প্রায় 80% জৈব উপাদান, যে কারণে তাৎক্ষণিক আমরা গাছের গোড়ায় দিব, যে তার ফলেও গাছে কোনো ক্ষতি হবে না। এখন আমরা এগুলিকে আমাদের ছাদ বাগানে বিভিন্ন রকম গাছে এখন দিব। এই যে আম গাছ, এই আম গাছে এখন আমরা এই সারগুলি দিব। প্রথমে আম গাছের মাটি, গোড়ার মাটিকে আমরা খুঁড়ব। গোড়ার মাটিতে আগাছা থাকলে আগাছাগুলি পরিষ্কার করে নিয়ে চারদিকে রিং আকারে খুঁড়ে নিব। প্রথমে একটা নিড়ানি দিয়ে ভালো করে গোড়ার মাটিগুলি আলগা করে নিব। এখন কিছু আলগা মাটিগুলি থেকে কিছু মাটি দূরে সরিয়ে রেখে এর উপরে, এই রিংয়ের উপরে আমরা সার প্রয়োগ করব এবং তারপরে আবার এই মাটিগুলি দিয়ে ওই সারগুলি ঢেকে দিব। আর এর পাশাপাশি এই সারের মিশ্রণের সাথে পানির স্প্রে প্রয়োগ করব, পানির সেচ দিয়ে দিব, তাহলে এই সারগুলো আস্তে আস্তে গাছে চলে যাবে, গাছের পুষ্টি উপাদান নিতে সহায়তা করবে ধীরে ধীরে। আর এইগুলি জৈব উপাদান মিশ্রণ।